সকলকে নমস্কার, জোহার। Adivasi Tantra Mantra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আশা করি মারাংবুরু কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে কথা দিই যে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে ভিডিও আমি নিয়ে আসব, কিন্তু সময়ের অভাবে আপনাদের সামনে আমি কিন্তু আপনাদের কথা অনুযায়ী, আপনাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও আমি কিন্তু আপলোড করতে পারি না। যাই হোক, এখনকার সমাজে সবথেকে যেটা বেশি চাহিদা সেটা হচ্ছে বশীকরণ। যে কোনো তান্ত্রিকের কাছে যখনই কেউ যান তখন তিনি চান আমি কাউকে বশীকরণ করব, আমি অমুককে বশীকরণ করব, তমককে বশীকরণ করব, এই সমস্ত বিষয়, বিভিন্ন বিষয়ের উপর কিন্তু চর্চা চলে। এবং তার মনে প্রশ্ন থাকে যে আমি যদি অমুকজনকে বশীকরণ করতে পারি তাহলে আমার যে কার্য সেই কার্য আমি সিদ্ধি লাভ করতে পারবো। তো তন্ত্র তো শুধু বশীকরণ নিয়ে নয়, অনেক বিষয়ের উপরে। তন্ত্র মানুষের ভালোর জন্য, খারাপের জন্য নয়। এবার কারেন্ট, ইলেকট্রিক, এটা মানুষের ভালোর জন্য, খারাপের জন্য নয়। এখন এই ইলেকট্রিককে ব্যবহার করে অনেকে খারাপ কিছু করছেন, কেউ ইলেকট্রিক শক খাচ্ছেন নিজেকে সুইসাইড করানোর জন্য। তো আবার সেই ইলেকট্রিক আলো দিচ্ছে মানুষকে রাস্তা দেখানোর জন্য, অন্ধকার ঘোচানোর জন্য। তো তন্ত্রও এরকম, মানুষের ভালোর জন্য, মঙ্গলের জন্য, খারাপের জন্য নয়। এইবার মানুষ যে কোনো বিষয়কে ভালোর থেকে খারাপের জন্য ব্যবহারটা বেশিই করে। ঈশ্বর আমাকে মুখ দিয়েছে কথা বলার জন্য, কিন্তু সেই কথাগুলো, সেই বাক্যগুলো, সেই শব্দগুলো আমি কিভাবে প্রয়োগ করছি সেটাই দেখার বিষয়। আমাকে ঈশ্বর একটা সুঠাম শরীর দিয়েছে কর্ম করার জন্য, এবং কর্ম আমি কি করব সেটা আমার ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু ঈশ্বর কখনোই আমাকে খারাপ কর্ম করার জন্য বা খারাপ মন্তব্য করার জন্য এই মুখ, খারাপ কর্ম করার জন্য এই শরীর, খারাপ কিছু দেখার জন্য এই দৃষ্টি, এগুলো দেয়নি। ভালো কিছু দেখার জন্য, ভালো কর্ম করার জন্য শরীর, ভালো কিছু দেখার জন্য এই চক্ষু, ভালো কিছু শোনার জন্য এই কর্ণ আমাকে ভগবান প্রদান করেছেন। তো এগুলোকে আমি কী কাজে ব্যবহার করব সেটা আমার ব্যক্তিগত ইচ্ছা। তো যাই হোক, মানুষের যেমন চাহিদা সেই অনুযায়ী আমাদের কর্ম।
অনেকে ভাবছেন দাদাকে আজকে হয়তো অন্য বস্ত্রে দেখা যাচ্ছে, এর পিছনে অনেক রহস্য। তন্ত্র জগতেই আমার বংশ পরম্পরায়, তাই তন্ত্র সম্পর্কে আমার জানা এবং তন্ত্রের প্রতি আমার ভক্তি একটা আলাদা, আর সেই জন্যই এই পোশাকে। আদিবাসী তন্ত্রে দীর্ঘদিন কাজ করেছি, দীর্ঘদিন এই মার্গে আছি এবং আমার জন্মকুল আদিবাসী, তো বাকি বাইরের কিছু জানবো না এটা তো হতে পারে না। তন্ত্র জগতে আসা নিজের মুক্তি লাভের জন্য এবং মানুষের মঙ্গল করার জন্য। তো তন্ত্রের সাথে সাথে নিজস্ব সাধন মার্গে প্রতি দৃষ্টি দেওয়া প্রত্যেক মানুষেরই কর্তব্য, প্রত্যেক তান্ত্রিকেরই কর্তব্য। শুধু তন্ত্র করলাম, মানুষের উপকার করলাম, আর নিজের কল্যাণের জন্য কিছু করলাম না, তা তো হতে পারে না। আমি যখন এসেছি মানুষের যেমন উপকার করব, তেমন নিজের বংশের কল্যাণ করব। আর তার জন্যে আমাকে নিজে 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 প্রত্যেক দিন নিজেকে ডেভেলপ করতে হবে। যেমন কোনো শিশু জন্মানোর পর ধীরে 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 বৃদ্ধি পায় এবং সে বিভিন্ন শিক্ষায় পারদর্শী হয়, বিভিন্ন জ্ঞানে পারদর্শী হয়। সেরকমই আমরা যত দিন যাবে তত নিজের জ্ঞান সংগ্রহ করার চেষ্টা করব এবং নিজের মুক্তির রাস্তা খুঁজব। তো তার জন্যে যেটা করণীয় সেটা করতে হবে। যাই হোক, আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে আকন্দ পাতা দিয়ে বশীকরণ। দাদা, আকন্দ পাতা দিয়ে বশীকরণ হয়? অবশ্যই হয়। বৃক্ষ কোনোদিন মিথ্যা বলে না, মাটি কোনোদিন মিথ্যা বলে না। মিথ্যা আমরা বলতে পারি, মানুষ বলতে পারে, কিন্তু প্রকৃতি নয়। প্রকৃতি আপনাকে সত্যটাই দেখায়, সত্যটাই বলে। আমরা সেটা সহ্য করতে পারি না, তখন মিথ্যার পেছনে ছুটে বেড়াই, তাই তো? আকন্দ পাতা দিয়ে বশীকরণ করা সম্ভব। দেখুন, ইহজগতে যা কিছু দেখছেন তাহাই শক্তি।
যা তন্ত্রে প্রয়োগ হয় তাহাও শক্তি, সত্যি নয় শক্তি। তো শক্তি দিয়ে শক্তির কাজ হবে না, এটা কখনো হতে পারে? হতে পারে না। তো আকন্দ পাতা দেখছেন, সেটাও শক্তি, মানে সৃষ্টিতে যা কিছু দেখছেন তাহাই শক্তি, আর তাহার ধারক হচ্ছেন, এটা আর বলবো না। তো আকন্দ পাতা দিয়ে যে বশীকরণ, সেই বশীকরণ ক্রিয়াটি খুব সহজ, খুবই সহজ। ফার্স্ট কি করবেন, দুটো আকন্দ পাতাকে, ফ্রেশ পাতাকে আকন্দ গাছ থেকে সংগ্রহ করবেন। এই মন্ত্র বলে, সত্যযুগের গাছ তুমি কলিতে জাগো, যে কাজে লাগাই তুমি তোমায় সেই কাজে লাগো। কার দোহাই গুরুর দোহাই গুরু, কার দোহাই গুরুর দোহাই, এইটুকু দেবেন আপনারা, সম্পূর্ণ দেওয়ার দরকার, এইটুকু দিলেই হবে। সত্যযুগের গাছ তুমি কলিতে জাগো, যে কাজে লাগাই তোমায় সেই কাজে লাগো। সত্যযুগের গাছ তুমি কলিতে জাগো, যে কাজে লাগাই তোমায় সেই কাজে লাগো। এই পাতা সংগ্রহ করার সব থেকে বিশেষ পদ্ধতি, মানে খুব সুন্দর পদ্ধতি হচ্ছে, আগের দিন এই মন্ত্র বলে গাছের নিচে একটি মন্ডা, একটি ধূপকাঠি এবং একটু লাল সিঁদুর দিয়ে গাছকে আহ্বান করতে হয়, একটু জল দিয়ে আহ্বান করার পরে সেখানে বলতে হয় যে আমি তোমার গাছের দুটি পত্র মানে পাতা নেব, তো আমি এই কাজে ব্যবহার করব, তুমি আমায় তার সুন্দর রেজাল্ট দিও, তোমার ফল আমায় দিও। এই বলে যদি আহ্বান করে আসা হয়, তারপরের দিন তুমি যে টাইমে আহ্বান করবে সেই টাইমে তোমাকে বলতে হবে যে আমি অমুক টাইমে এসে তোমার কাছ থেকে নিয়ে যাবো। সেই টাইমের মধ্যে তোমাকে কিন্তু সেই পাতা সংগ্রহ করতে হবে। যদি করতে পারেন তাহলে সেই পাতার কার্যকরী ক্ষমতা অনেক বেশি হয়ে যাবে, অনেক বেশি। এবার দুটো পাতাকে, ফ্রেশ পাতাকে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে সেটাকে ফ্রেশভাবে ধুতে হবে। ধোয়ার পরে আড়াআড়ি ফেলে নিতে হবে। ফেলে নেওয়ার পরে এই যে তিনটে দাগ পরপর, যেমন কপালে তিলক কাটে, এরকম রবির আঙুলে করে বৃদ্ধাঙ্গুলে স্পর্শ করে তিনটে দাগ দিতে হবে। দেওয়ার পরে নিচেতে যাকে আপনি বশীকরণ করবেন তার নাম প্রথমে লিখে নিচে আপনার নাম লিখবেন। লিখে নিয়ে আপনি চলে যাবেন যে কোনো চৌরাস্তার মাথায়। হ্যাঁ, ক্রিয়াটি যখন করবেন তখন অতি অবশ্যই লাল আসনে বসে করবেন। ঘরের মধ্যে যখন তিনটে দাগ দেবেন, নিজের নাম লিখবেন, এগুলো নিজের ঘরে পূর্ব দিকে মুখ করে বসবেন এবং তিনটে ধূপকাঠি জ্বালিয়ে তারপর বসবেন। তন্ত্রের প্রত্যেকটা ক্রিয়াকে শুদ্ধের সাথে, ভক্তির সাথে, মানে শুদ্ধতার সাথে, ভক্তির সাথে করতে হয়, তাহলে সেই ক্রিয়াগুলি খুব ভালো ফল দেয়। দেখুন, কোনো ওস্তাদ দিয়েছে আর সেটাকে আমি যেন তেনভাবে ব্যবহার করে দিলাম মানে আমি রেজাল্ট পেয়ে যাবো এমন কিন্তু নয়। আমরা সাবর মন্ত্র ব্যবহার করি। সাবর মন্ত্র হচ্ছে শ্রুতি, আর আমরা জানি বেদের অপর নাম ছিল শ্রুতি। তো সাবর মন্ত্র যেহেতু ব্যবহার করি, সাবর মন্ত্রে হচ্ছে কি গুরু প্রদত্ত। যখন গুরুদেবের কাছ থেকে আপনি কোনো কিছু শুনছেন, সেটাকে খুব ভক্তির সাথে নিলে পরে তাতে শক্তি পাওয়া যায়। গুরুদেব যদি বলেন যে নিম গাছকে তাল গাছ, তা তাল গাছই মানতে হয়। কারণ গুরু বাক্য যে অক্ষর অক্ষর মিলে যায়, মেনে চলেন, তার জীবনে একটা সুন্দর পরিবেশ অটোমেটিক তৈরি হয়ে যায়। গুরু বাক্যই শ্রেষ্ঠ বাক্য, গুরু দেখানো পথই হচ্ছে শ্রেষ্ঠ পথ। তো সেখানে ভক্তি শ্রদ্ধা থাকাটা অতি অবশ্যই দরকার। তাই ভক্তি সহকারে নিজেতে প্রথমে তার নাম, নিচে আপনার নাম লিখবেন। লেখার পরে আপনাকে চলে যেতে হবে চৌরাস্তার মাঝখানে। চৌরাস্তার মাঝখানে গিয়ে কর্পূর নিয়ে যাবেন, এক ঢেলা কর্পূর নিয়ে যাবেন, মোটামুটি 100 গ্রামের ওপর কর্পূর নিয়ে যাবেন বা 100 গ্রাম মতো কর্পূর নেবেন। প্রথমে কর্পূরটা রাস্তার মাঝখানে ছড়িয়ে দেবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন। তারপরে ওই দুটো আকন্দ পাতাকে একসাথে চিপটানো অবস্থাতে ওই কর্পূরের ওপরে রাখবেন, রেখে কর্পূরে অগ্নি সংযোগ করবেন, মানে অগ্নিদেবকে প্রজ্বলিত করবেন। করার পরে যখন অগ্নিদেব প্রজ্বলিত হবে, তার সাথে সাথে আপনাকে এই মন্ত্র তিনবার ব্যবহার করা বলা এবং তিনবার ওই আকন্দ পাতায় ফু দেওয়া, মানে ওই অগ্নিতে ফু দেওয়া। মন্ত্রটা হচ্ছে গিয়ে উল্টা জ্ঞান উল্টা ছুরি, অমুকের মন অমুক করল চুরি। উল্টা জ্ঞান উল্টা ছুরি, অমুকের মন অমুক করল চুরি, কার দোহাই গুরুর দোহাই, কার দোহাই মা কামাখ্যার দোহাই। উল্টা জ্ঞান উল্টা ছুরি, অমুকের মন অমুক করল চুরি, কার দোহাই গুরুর দোহাই, কার দোহাই মা কামাখ্যার দোহাই। এই মন্ত্র তিনবার বলা এবং তিনবার ওই আকন্দ পাতার উপরে ফু মারা। এটি যদি করতে পারেন, দেখবেন যেদিন করবেন তার পরের দিন থেকেই তার সাথে আপনার একটা সুসম্পর্ক, মানে আপনি যে কারণের জন্য করছেন সেটা আপনি পেয়ে যাবেন। এর থেকে বেশি কিছু বলবো না।
যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমি সকলকে রিকোয়েস্ট করব, প্রত্যেকটা কাজ আমার সকলে সৎ উদ্দেশ্যে প্রয়োগ করবেন, কেউ অসৎ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না, তার কাজ কার্যকরী হবে না। যদি আপনি সৎ উদ্দেশ্যে প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনার কাজ কিন্তু ফলদায়ী হবে। আর যারা পারমিশনের জন্যে পারমিশন চান, আমি বলবো আমার ইউটিউবে এসে একটা কমেন্ট করে যান, দাদা আমি এই কাজটি করতে চাই, আমাকে পারমিশন নেই। আমি অবশ্যই আপনাদেরকে যাই লিখবো জানবেন যে আপনারা পারমিশন পেয়ে, একটা লাইকও যদি দিয়ে দিই জানবেন পারমিশন পেয়ে গেছেন। আর নইলে আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বার 8370825336, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে পারেন, দাদা আমি এই ক্রিয়াটি করতে চাই, পারমিশন নেই, আপনাদেরকে পারমিশন দিয়ে দেবো। যারা ক্রিয়া নিজে করতে পারবেন না, যারা কাজ করাবেন ভাবছেন, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আগে কন্ট্যাক্ট করবেন, কাজের দিন কন্ট্যাক্ট করলে আজকে করলাম আর আজকেই করে দেবে কাজ, তা হয় না, এভাবে করা সম্ভব নয় আমার পক্ষে, কারণ আমার প্রচুর কাজ থাকে। তাই কাজের 2-3 দিন আগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, সব কিছু ডিটেলসে দেবেন, আমি আপনাদের কাজ করে দেবো। তবে আমাকে সময় দিতে হবে, কারণ আমার কাজের প্রচুর এমনিতেই চাপ। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।